গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। আজকের হচ্ছে সেই প্রতীক্ষিত দিনটি, যেটার জন্য আজকে আমরা প্রায় দুই থেকে তিন বছর আমরা ওয়েট করেছিলাম। আজ হচ্ছে সেই দিন। আর আশা করি তোমরা থাম্বনেল দেখে বা টাইটেল দেখেও বুঝে যাবে যে আজকে কি হচ্ছে। তো চলো, আজ হচ্ছে আমাদের দোকানের shopping mall এর নতুন shopping mall এর উদ্বোধন। তো তার জন্য আমি মেয়ে যাচ্ছি গাড়িতে করে, ছেলে কর্তা আর আমার শাশুমা আগেই চলে গেছে সকালবেলায়। আমি বাড়ির পুজো টুজো করে একটু পেছনে যাচ্ছি। চলো এখানে পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছ রাত জেগে সবাই কি সুন্দর করে সাজিয়েছে। গতকাল তোমাদের দেখিয়েছিলাম যে ফুল টুল সব চলে এসেছে, ছেলেরা একটু কাজ করবে, রাত একটা পর্যন্ত ওরা কাজ করেছে, কর্তাও ছিল। আর এখানে ওরা খাওয়া দাওয়াও করেছে। তো চলো কীরকম সাজানোটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে আমাদের প্রচার গাড়ি। এই গাড়িটি করে আজকে প্রচার, বেশ কয়েকদিন ধরে প্রচার চলছে। তো আজ হচ্ছে প্রচারের লাস্ট দিন। তো এখন এখানে একটু মাইকিং হচ্ছে আর গানটাও বাজছে টুকটাক করে। সমস্ত রকম ফুল টুল দিয়ে চারিদিকটা সাজানো আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমাদের রিসেপশন। আর তোমরা আগেও দেখে থেকে দেখেছো আমার ব্লগে, আর একবার তোমাদের নতুন করে দেখিয়ে দিলাম। চারিদিকটা বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে। এই যে শাশুমা বসে আছে এখানে, আর কর্তা একটু এদিক ওদিক ব্যস্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, কেননা আজকে তো একটু ব্যস্ততার দিন তো বটেই, বুঝতেই পারছো। এখন বাজে সকাল আটটা। তো মা ওরা সব তাড়াতাড়ি সাড়ে সাতটার মধ্যেই চলে এসেছে, আমার একটুখানি লেট হয়ে গেল। তো যাই হোক, এদিকে টেবিলটা ছিল না, টেবিলটা নতুন করে সেট আপ করা হয়েছে, ছেলেদের জিনিসপত্র দেখাতে অসুবিধা হচ্ছিলো ওই জন্য। আর এখানে যে তারু, আমার ছোট্ট বোনের মতন, আমার সাথেই থাকে আমাদের দোকানে। তো ও চলে এসেছে সকাল সকাল ফল টলগুলো কেটে, এই যে ঠাকুরমশাই হাজির হয়ে গেছে তাকে ওনাকে হেল্প করার জন্য। তো আমি জানি যে তারু আছে, আরও দোকানে দু একজন ছেলে আছে যারা খুব ভালো, খুব হেল্পফুল। তো সেই আশাতেই আমি একটুখানি লেট করেছি যে ওরা আছে, ওরা ঠিক সামলে নেবে। তো এখানে ঠাকুর নামানো হয়ে গেছে, আর পুজোর সাতও চলছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি সব সাত ঠাকুরমশাই নিজের হাতেই করে থাকেন। এই নিয়ে আমাদের গুরুদেব, বংশ পরম্পরায় গুরুদেব আর কি। তো চলো, এনে নিজের হাতে সব কিছু করতে পছন্দ করেন, তো এই জন্য বিশেষ কিছু হ্যাপা নেই। তো এখানে ফল টলগুলো সব রেডি হয়ে গেছে, আর আমি এ পাশটায় বসে পড়েছি, একটু পুজোটা দেখবো। আর কর্তা তো ওদিকে বাইরের দিকটা সামলাচ্ছে। লোকজন আসা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং ব্রতং সদা পশ্যন্তি সূরয়ো দিবিব তস্কুরারতম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। আর এদিকে তোমার পুষ্পাঞ্জলি দিলাম আর মামনিকে দিয়ে ফিতেটা একটু কাটালাম, তাতে করে একটু দিনটা স্মরণীয় হয়ে থাকবে মায়ের জন্য, আমাদের জন্য। তো চলো এবার একটু হালকা করে টিফিন হবে। তো টিফিন খাওয়ানো তোমার সাথে আর শেয়ার করতে পারিনি, এদিকে দোকানে প্রচুর ভিড় আছে। আর কর্তা গিন্নি মিলে যে ট্রায়াল রুমগুলো হয় না, ট্রায়াল রুমের মধ্যে চাদর পেতে বসে গেছি খেতে। আর দেখতেই পাচ্ছ আমার হাতটা কী স্পিডে নড়ছে, তাড়াহুড়ো করে খাচ্ছি, বাইরে ভীষণ ভিড়। তো জানি না এরপর আর কতটা কি ব্লগ করতে পারবো। আর একসাথে বসে এক মানে একসাথে বসে রেগুলারই খায়, এক থালায় খাওয়ার মতন হচ্ছে আর কি। একসাথে সবজি টবজিগুলো এসেছে, হোটেল থেকে এসেছে, কয়েকজনের খাওয়ার ব্যবস্থা হয়েছিল, তাদেরকে অরণ্য অবকাশ লজে পাঠিয়ে দিয়েছিলাম খাওয়া দাওয়ার জন্য। আর অরণ্য অবকাশ থেকে আমাদের খাবারগুলো এসেছে, দুজনের খাবার চলে এসেছে ওখানে লজ থেকে। খাবারগুলো এত সুন্দর হয়েছে আর এত সুস্বাদু বলার নয়। তোমরা অবশ্যই আসবে অরণ্য অবকাশে ঝিলিমিলিতে, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। খাওয়া দাওয়া করো, ওদের খাওয়া দাওয়াগুলো খুব ভালো আর রিজনেবল প্রাইস একদম। তো যাই হোক, আজকের দিনটির জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে আশীর্বাদ করবে যেন সব কিছু ভালো হয় আর আগামী দিনগুলো যেন ভালো হয়। তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে পথ চলতে যেন মানে শুরু করেছি, তোমাদের আশীর্বাদ নিয়ে, আর এটা যেন বরাবর চলতে পারি। তো চলো, এখানে আমাদের কী কী মেনু আছে সেগুলো আলাদা করে বললাম না। তো দেখতেই পাচ্ছ ভিড়, ভিড়টা কীরকম। এটা আমাদের যে সিসি ক্যামেরা আছে তার থেকে শর্টগুলো স্ক্রিনশট নেওয়া আছে। তো চলো আজকে ভিডিওটা কীরকম হলো জানিও, এরপরে ভিডিও করার আমার আর সময় হয়নি, তো আজকের মতো রাখি। ভালো থেকো সকলে।